সুন্দর একটি প্রশ্ন।
সহধর্মিণী বুবলি, মা বুবলি না অভিনেত্রী বুবলি, কোন?
কোরবানির ঈদেও চালকের আসনে বুবলি। ঢাকাই সিনেমার ব্যস্ত নায়িকা শবনম বুবলি টানা কয়েক বছর ধরেই ঈদে তার অভিনীত একাধিক সিনেমা মুক্তি পাচ্ছে। অর্থাৎ ঈদ মানেই যেন বুবলি অভিনীত সিনেমা। অবশ্য বর্তমান সময়ে তিনি ব্যতীত এমন কোনো নায়িকা দেখা মেলেনি যে প্রতি ঈদে সিনেমা দিতে পেরেছেন। গত ঈদুল ফিতরেও তার দুটি সিনেমা মুক্তি পাওয়ার কথা থাকলেও শেষে প্রান্তে এসে একটি পিছিয়ে যায়। মুক্তি পেয়েছিল শুধু জঙ্গলি নামের একটি সিনেমা, যা এখনও দেশ ও দেশের বাহিরে প্রদর্শিত হচ্ছে। তবে প্রেক্ষাগৃহে একটি সিনেমা মুক্তি পেলেও বুবলি অভিনীত ছায়া নামে আরও একটি সিনেমা ওটিটিতে মুক্তি পেয়েছিল। বলা যায় ওটিটি ও প্রেক্ষাগৃহে দুই মাধ্যমেই ঈদে মাতিয়েছেন এই নায়িকা। আসন্ন কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে আসছেন তিনি। মুক্তির অপেক্ষায় রয়েছে তার অভিনীত পিনিক নামে একটি সিনেমা। তার নির্মাতা জাহিদ জুয়েল জানিয়েছেন, আসন্ন ঈদেই এটি মুক্তি দেবার পরিকল্পনা করছেন। তবে এবারের ঈদ যেন বুবলি তথা তার ভক্তদের জন্য একটু বিশেষ, কারণ এই ঈদে নায়িকা পরিচয় নয়, হাজির হতে চলেছেন এক ব্যতিক্রম বুবলি। প্রথমবার খলনায়িকা অর্থাৎ নেতিবাচক চরিত্রে পর্দায় আসছেন তিনি। এটি অভিনেত্রীর কাছেও নতুন এক অভিজ্ঞতা বলে জানিয়েছেন। তাই দর্শকের পাশাপাশি অভিনেত্রীও অপেক্ষায় রয়েছেন সিনেমাটির মুক্তির জন্য। এ প্রসঙ্গে বুবলি বলেন, ঈদে সিনেমা মুক্তি পাওয়ার একজন শিল্পীর জন্য বড় ব্যাপার। সেদিক থেকে গত বছর ধরে প্রতি বছর আমার সিনেমা মুক্তি পাওয়া আমার ক্যারিয়ারের উল্লেখযোগ্য ঘটনা। মুক্তি প্রতীক্ষিত পিনিক সিনেমার ক্যারিয়ারের সব থেকে ব্যতিক্রম বুবলিকে আবিষ্কার করতে পারবেন দর্শক। তাই এটি নিয়ে আমারও আগ্রহের কমতি নেই। দর্শকের সঙ্গে সিনেমাটি উপভোগ করার অপেক্ষায় রয়েছি।